একদিন এক ধনী ব্যক্তি তার ছোট ছেলেকে নিয়ে গ্রামে বেড়াতে গেলেন। তিনি তার ছেলেকে দেখাতে চেয়েছিলেন গরিব লোকেরা কিভাবে জীবনযাপন করে। এজন্য তারা এক গরিব লোকের বাড়িতে কিছুদিন থাকলেন। এরপর তারা যখন ভ্রমণ শেষে বাড়িতে ফিরছিলেন, বাবা তার ছেলেকে জিজ্ঞেস করলেন, ছেলে, ভ্রমণটি কেমন লাগলো? এটি অসাধারণ ছিল বাবা, ছেলেটি হেসে উত্তর দিল। দেখেছ গ্রামের মানুষ কত গরিব? হ্যাঁ, ছেলেটি মাথা নাড়ল। এবার বলো তুমি এখান থেকে কি শিখতে পারলে? ব্যক্তিটি ছেলেকে প্রশ্ন করলেন। ছেলে উত্তর দিল, আমাদের একটি কুকুর আছে, ওদের আছে চারটি। আমাদের একটি সুইমিং পুল আছে, ওদের আছে নদী। আমাদের আছে ডিম লাইট রাতে ঘুমানোর জন্য, ওদের আছে তারা। আমাদের খাবার কিনে খেতে হয়, ওরা নিজেদের খাবার নিজেরাই উৎপাদন করে। সুরক্ষার জন্য আমাদের দেয়াল আছে, ওদের আছে অনেক বন্ধু। আমাদের আছে টেলিভিশন, আর ওরা তাদের পরিবার ও স্বজনদের সাথে সময় কাটায়। তখন ছেলেটির বাবা বাকরুদ্ধ হয়ে গেলেন। বাবা, তোমাকে ধন্যবাদ আমরা কত গরিব সেটা বোঝানোর জন্য। জীবনে শুধুমাত্র টাকাই আপনাকে ধনী করে না, সরলতা, মায়া, মমতা, ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, এসব মিলেই আমাদের জীবন পরিপূর্ণ হয়।